দেখে
লবি পুরা এনিমিতে গাড্ডি মারা।
অন দেখতে আমার ডানা দিয়ে পড়বো, ডায়মন্ডে পাই পার কেটা যাবে।
তুমি কবা না মিয়া, এটা প্লেয়ার একলা ছিল, ওর তোমার ফেলাই দিতাম। রাইট, টুর্নামেন্ট যদি এটা টিম ভেনমের বইয়া না নিয়ে আসে স্যার, পুরা শেষ টুর্নামেন্ট টিম ভেনমের হাত থেকে যাবো গা এটা যদি বইয়া মিস করে।
নেটওয়ার্ক ইস্যু তোমার নেটওয়ার্ক ভালো দিতেছে।
না
হ্যাঁ ওয়াও, বিনা এ তুমি কি বিনা স্ক্রিপ্ট ছাড়া চালাইতেছো?
ডাউনলোড নাই।
আমার তো আসেনি, আমার না ওয়াল ওয়াল এখনো পর্যন্ত এই সিজনের মধ্যে ফ্রি ফায়ার যত কিছু আইছে তুমি যেটাই মারবা এটাই আমার সামনে থাকবে। এই কারণে আমার বেশি লাগবে।
আমি যেটা বুঝতেছি টিম প্রাইমের লগে হয়তো একটা মারামারি হয়ে যেতে পারে এক চালান এখন। এই ফুলা কই নামছে? আহ, টিম প্রাইমের কাছাকাছি নামছে।
এটারও ডায়মন্ড এইট নাই, ডায়মন্ড এইট আছে, এটারও নাই।
এডার আছে, এডার আছে আমার প্লেয়ার, আর এডার আছে, এই ড্রেস দেখাইতেছ না তো, ডাউনলোড নাই দেখ।
ও ডায়মন্ড এইট কোন দে? ডায়মন্ড এইট, ডায়মন্ড এইট মানে কি জানো? অলরেডি দুই লাখ ডায়মন্ড খরচ করছে।
ওই যে প্রাইম এডার কথা কইতেছ না, ওই প্রাইমে তো এইটার দুইটা আছে।
হুম
টিম ভেনম সবাই লুটে ব্যস্ত, আর আমি মধ্যে থেকে একটু জাউরামি করার চাইতেছি না। এ এর মধ্যে আমাদের টিম থেকে ওয়াইপ আউট হয়ে গেছে একটা স্কোয়াড। এ হে মারামারি চলতেছে এবং তাদের দুইটা টিম মারা গেছে।
পাকার গোস্ত করবা? হ্যাঁ, পাকার গোস্ত করা হয় না।
না এ তাদের অলরেডি একটা প্লেয়ার ডাউন এবং তাদের প্লেয়ারের উপর চাপ দিছে এফ এফ জে ল্যাবেরা। এফ এফ জে ল্যাবে করে আমরা দেখতে গেলে দেখা যাইতেছে তাদেরও team clear. Wow, F F J Shimul, Shimul clear. নাদিমকে আবার নামিয়ে দেওয়া হয়েছে এবং
নাদিমকে লাথি মেরে নামায় দেওয়া হয়েছে যে হারা তুই লবিতে করছে নিচে।
টিম হান্টারের অলরেডি দুইটা প্লেয়ার ডাউন আমরা দেখতে পারতেছি। এ ভাই, এরা কুইন্দা কুইন্দা মারামারি করতেছে মাথার চোদেরা। আমি তাহলে মারামারি সিনও দেখা পাইতেছি না।
তুমি কই?
তোমার কি নক হয়েছে?
না, শিমুলকে তারা নামিয়ে দিল।
বারবার স্টিক লাগাইতে দিছে ভাই আমার।
এখানে টিম ভেনম কি করতেছে আল্লাহ জানে। টিম ভেনমের বুইয়া না আসলেও পয়েন্ট দরকার তাদের, তাদের ভালো পরিমাণে একটা পয়েন্ট দরকার।
খেলেগা ফ্রি ফায়ার না, খেলেগা হেডশট। আপন তো ডেজার্ট খেলেগা লেডি ম্যাপ দেখতে দিল রেড চিপ কলেজের মধ্যে পানি আছেন না, আমার অত ড্যামেজ করে ছাড়া দিতেছি বুঝছা।
হুম
আমি খালি কেন বলে গ্লাস বিলিশ তোরে তো আমি খুঁজতেছি। হ্যাঁ
এটা বেরিয়ে দাও।
এটা বেরি, দাঁড়া এটা বেরি রেচি বেরে এমপি ফাইভ লাগাইছিল তোমার এমপি ফাইভ তো তোমার এদিকে গেল কি নামাবা নামা একে একে চালান লাগে যাইস না রে লেডি, সবসময় পাকনামি করস কে। আরে আরে এটা মিসিং করে গেছে রে সিডিআর। আহ আচ্ছা চুপ থাক।
মেরে গায়ে লাগা তো জ্বালা মারবা দিলি না, তুইও মারলি না। দিছে দেখি মারে গেল।
হুএমআই এর উপর টিম ভেনম রাশ করে দিয়েছে এবং টিম টিম হুএমআই এর আয়ের উপর আরেকটা টিম রাশ করে দিয়েছে, আমরা দেখতে পারতেছি অলরেডি। সেটা টিম প্রাইম ওদিকে মারামারি করে গেছে। এদিকে আমাদের স্নাইপার প্লেয়ার এবং এলজি, আচ্ছা তারা রোটেশন করতেছে। হুএমআই এর সাথে ফাইট চলতেছে কাদের, আমরা ঠিক এখনো শিওর না।
হুম, আমি বয়া বললাম কোন টাইমে আপনি এরা বাড়ি না খেলে না গেম প্লে
প্রাইম টিম তাদের তিনজনের মধ্যে দুইজনকে মেরে দিয়েছে এবং একজন আছে
মনে হয় কাছে আমার কাছে নাই তাই না।
যে পালানোর চেষ্টা করতেছে, বাট জোনে সে ইনশাল্লাহ এলিমিনেট হয়ে গিয়েছে এবং তাকে এলিমিনেট করলো আমাদের team team Venom. Nice eliminate করছো, কিন্তু টিম ভেনম জানে না যে ওনার এনিমি নাই। তারা ফাও ফাও রাশা গেতেছে এবং এই যে তাদের টিম লিডার সাব্বির ভাই বোকা মারতেছে, জোনে পুশ না দিয়ে তারা লুডে ব্যস্ত এবং টিম প্রাইমেরা মারামারি করে চলেছে, মারামারি করতেছে এবং টিম প্রাইমের একটা ডাউন, টিম ইলাইটের একটা ডাউন, টিম ইলাইটের সাথে টিম প্রাইম মারামারি এবং টিম ইলাইট টিম প্রাইমের দুইটাকে আউট করিয়া দি ওরে টিম ইলাইট টিম প্রাইমকে এলিমিনেট করে দিয়েছে।
Finish মারাজকা
Finish. Bad luck team prime. Team prime সেই টিম যারা আমাদের ফার্স্ট দিনে বইয়া নিয়েছিল, তারা আজ বিদায়।
আঠারো plus Khulna A M four A one M four A one তারপরে তো ভালো লানি খেলছে।
ভাই খেলা তো এখন জমবো। টিম ভেনমেরা কি রাশে আছে? না না, হ্যাঁ তারা মেবি রাশে আছে, কিন্তু কাদের সাথে? তারা রাশে ঢুকেও বসছে, তারা কাদের মারে? দেখতে পাবো টিম ভেনমের সামনে কোন টিম বসছে। যে টিমই পড়ুক না কেন এখন তারা পজিশনে আছে, হয়তোবা তাদের ক্লিয়ার করতে তাদের সময় খুব কম লাগতে পারে।
রিফাত নেট মারতে চলেছে এবং নেট মেরে দিয়েছে। হুম, ডাউন একটা, এবং একটারে তারা ক্লিয়ার করে দিয়ে এলো। নাইস, তারা ক্লিয়ার করে দিয়েছে। ইলাইটের একটা প্লেয়ার ডাউন এবং ক্লিয়ার। টিম ভেনমের সামনে এনিমি আছে। টিম ভেনমেরা রাশ করে দিয়েছে এবং ভালো চাপ চলতেছে। ওরে headshot, O P headshot. Team Venom nice game play brother, sniper প্লেয়ারটা করা। হ্যাঁ ভালো, হ্যাঁ রিভাইভ দিয়ে দিয়েছে, কষ্টের কথা। এবং সেখান থেকে তারা থার্ড পার্টির শিকার হচ্ছে। এদিক দিয়ে টিম ইলাইট জোনে এলিমিনেট হয়ে যাবে, তাদের একজন আছে এবং নাবিদুর ব্রো এলিমিনেট, এবং এখানে টিম জিডাব্লিউর প্লেয়ার আছে এবং টিম ভেনম আছে এবং তাদেরও একজন ডাউন, এবং টিম ভেনম তাদের উপর মেবি রাশ করে দিয়েছে। হ্যাঁ দেখতে দেখতে রাশ করে দিয়েছে। দিয়েছে সাব্বির ভাই, রিফাত ভাই একসাথে ওপি ডাউন ক্লিয়ার।
Double kill.
হ্যাঁ ওপস, ওয়াইপ আউট করে দিয়েছে, ওয়াইপ আউট হয়ে যাবে তাদের।
Triple kill.
আর মাত্র একটা প্লেয়ার উপর থেকে নামতেছে, উপর থেকে নামতেছে, তো দেখার বেলা। এ হে, টিম জেবি হান্টাররা এলিমিনেট। ইলাইট, ইলাইট টিম থেকে শুধু ইলাইট সামি আছে এবং ইলাইট ফাইম আছে, এবং জিডাব্লিউ থেকে এক্স, এক্স এফ ফাইভ আছে। তো দেখার বেলা এখন কি হয়। ও রে, রাশ দিয়ে দিয়েছে, রাশ দিয়ে দিয়েছে টিম ভেনম তাদের উপর, এবং তাদের সেই প্লেয়ারকে তারা ইনশাল্লাহ ওয়াইপ আউট করে দিয়েছে। Nice shot.
মেজাজ খুবই দেখতেছি হাই এবং তারা হাসে গেতেছে সমানে। সেখানে আছে ইলাইট ফাইম একলা, এস এফ সাইব একলা এবং আর কেউ আরেকটা ফুল স্কোয়াড আছে, সেটা হচ্ছে কিউআর এর স্কোয়াড। তো দেখা যায় কে বুইয়াটা নিয়ে যেতে পারে। টিম ভেনম পুশ জোনে ঢুকে পড়তেছে তারা, তারা জোন রোটেশন দিয়ে দিল এবং তাদের বাড়ির সামনে তারা জানে না যে একটা এনিমি আছে এবং সেখানে একটা মাত্র পার্সন আছে। তো দেখা যায় কি করে। এই যে রিফাত ভাই দেখে ফেলাইছে, ও নো, সেখানে স্কোয়াড ফুল একটা স্কোয়াড। তো তারা কি করতে চাইতেছে আমরা ঠিক বুঝে উঠতে পারতেছি না। এবং রিভাইভ দিয়ে দিয়েছে এবং ভালো একটা রাশ চলতেছে তাদের উপর। এখানে আসতে হইল গিয়ে সিম সিজু, সিজুর উপর রাশ এবং একটা দুইটা দুইটা ডাউন এবং টিম তারা ক্লিয়ার করে দিয়েছে। তো তাদের প্লেয়ার আর একটা ডাউন আছে এবং ক্লিয়ার দিয়ে দিল টিম ভেনম এ ডাব্লিউ এম এর রিজভি ভাই। রিজভি গাড়ি গাড়ি ফুটাই দিতেছে। ও রিফাত অন ফায়ার, হ্যাঁ আমরা দেখতে পারতেছি। হ্যাঁ
পুরো ফাইনাল।
ওরে ভাই, টিম ভেনম তার মানে এবার বুইয়ে নিয়ে সারবে, কারণ আর দুইজন আছে এবং একজন আছে। ও শেট, টিম ভেনম ম্যান এবার প্রাইস মানিটা নিয়ে, কিন্তু ব্যাড লাক টিম ভেনমের স্নাইপার প্লেয়ারের জন্য তাদের স্নাইপার প্লেয়ার ডাউন এবং পিছন থেকে তাদের উপর ভালো রাশ দিতেছে, কিন্তু সে এক সে আছে এবং টিম কিউআর নূর আছে এবং ইলাইট ফাইম আছে। তো দেখা যায় কে জিততে পারে। এলজি রিফাতের রিভাইভ, আচ্ছা রিভাইভ করার চেষ্টা, রিভাইভ হয়ে গেছে। সাতারো গোজো তাদেরকে ব্যাকআপ দিতেছে।
Oops oops, team Venom, team Venom match নিয়ে নিল, এখনো নিতে পারে নাই। তারা সবাই মিলে রাশ দিতেছে একজনেরই উপর এবং সে প্রচুর চাপে, এবং অবশেষে টিম ভেনম বইয়ে নিয়ে নিয়েছে। Congratulation for team Venom. এবার সাব্বির ভাই ভালো একটা কাজ করেছে,
এবার তো অঞ্চল তো আমার বিটি আছে।
পোলাবান ফায়ার হয়ে গেছে। ও টিম ভেনম।
হুম।